देखोगे ज़माना भूल जाओगे, हरा गुंबद जो देखोगे ज़माना भूल जाओगे। अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। ना इतना ज़्यादा चांद तारों अपनी रंगत पर, मेरे आका को देखोगे चमकना भूल जाओगे, मेरे आका को देखोगे चमकना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे ज़माना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। हदीस मुस्तफ़ा पर तुम जहाँ जाओ अमल पैरा, हदीस मुस्तफ़ा पर तुम जहाँ जाओ अमल पैरा, कसम रब की कभी माँ को सताना भूल जाओगे, कसम रब की कभी माँ को सताना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे ज़माना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। अगर तुम गौर से मेरे नबी की नात सुन लोगे, अगर तुम गौर से मेरे नबी की नात सुन लोगे, मेरा दावा है तुम गाना बजाना भूल जाओगे, मेरा दावा है तुम गाना बजाना भूल जाओगे।
हरा गुंबद जो देखोगे ज़माना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे।
ও তোমার ভরা যৌবন ফুরায়া যাবে, যৌবনে লাগিবে ভাটি। বই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। বই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক নিমিষে ভেঙে যাবে তোমার রঙেরই মেলা। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙেরই মেলা। ও তুমি কারে দেবে জোরে ধমক, কারে দেবে জোরে ধমক, কার মাথায় ভাঙবে লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারই চার পাশে বসে তারা করিবে ক্রন্দন। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারই চার পাশে বসে তারা করিবে ক্রন্দন। ও তোমার সাজাইবে মনের মতন, সাজাইবে মনের মতন, কি সুন্দর পরিপাটি। বই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি।
ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও তোমার গোনা জীবন ফুরাইয়া যাবে, ও তোমার গোনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগিবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি।
আমারই অন্তরে নবী নবী করে, আমারই অন্তরে নবী নবী করে, আমারই অন্তরে বাঁধলাম একটি বাসা, বাঁধলাম একটি বাসা, নূর নবীকে দেখিব আল্লাহ এই তো মনের আশা, নূর নবীকে দেখিব আল্লাহ এই তো মনের আশা। নবী নবী করে আমার অন্তরে, নবী নবী করে আমার অন্তরে বাঁধলাম একটি বাসা, বাঁধলাম একটি বাসা, নূর নবীকে দেখিব আল্লাহ এই তো মনের আশা, নূর নবীকে দেখিব আল্লাহ এই তো মনের আশা। আল্লাহ তুমি একটি ফুল ফুটালে মরুর বুকে, সেই ফুলেরই জিকির থাকে এই অধমের মুখে, আল্লাহ এই অধমের মুখে। আল্লাহ তুমি একটি ফুল ফুটালে মরুর বুকে, সেই ফুলের জিকির থাকে এই অধমের মুখে, আল্লাহ এই অধমের মুখে। সেই ফুলের চাই শুধু আল্লাহ, সেই ফুলের চাই শুধু একটি ভালোবাসা, সেই ফুলের চাই শুধু একটি ভালোবাসা, নূর নবীকে দেখিব আল্লাহ এই তো মনের আশা, নূর নবীকে দেখিব আল্লাহ এই তো মনের আশা। আমার মতো অভাগার আল্লাহ, আমার মতো অভাগার নাই কোনো এই ধরায়, বসে বসে বাংলার বুকে কান্দিব কি ভাষায়, বসে বসে বাংলার বুকে কান্দিব কি ভাষায়। আমার মতো অভাগার নাই কোনো এই ধরায়, বসে বসে বাংলার বুকে কান্দিব কি ভাষায়, বসে বসে বাংলার বুকে কান্দিব কি ভাষায়। নবী নবী করে আমারই অন্তরে, নবী নবী করে আমারই অন্তরে, বাঁধলাম একটি বাসা, বাঁধলাম একটি বাসা। নূর নবীকে দেখিব আল্লাহ এই তো মনের আশা, নূর নবীকে দেখিব আল্লাহ এই তো মনের আশা। মদিনা শরীফ যাব আমি আল্লাহ, মদিনা শরীফ যাব আমি, মদিনা বহু দূরে, পাখির মতো ডানা পেতাম যদি যেতাম উড়ে উড়ে আল্লাহ, যেতাম উড়ে উড়ে। মদিনা শরীফ যাব আমি আল্লাহ, মদিনা শরীফ যাব আমি, নেই পাসপোর্ট আর ভিসা, নূর নবীকে দেখিব আল্লাহ এই তো মনের আশা, নূর নবীকে দেখিব আল্লাহ এই তো মনের আশা। নবী নবী করে আমার অন্তরে, নবী নবী করে আমার অন্তরে, বাঁধলাম একটি বাসা, বাঁধলাম একটি বাসা। নূর নবীকে দেখিব আল্লাহ এই তো মনের আশা। আসসালামু আলাইকুম।
সৈয়দে আলম নবীজি আর সাহেব মদিনা, আর মদিনা যাইতে নবী ওই হলেন রওনা। সৈয়দে আলম নবীজি আর সাহেব মদিনা, আর মদিনা যাইতে নবী ওই হলেন রওনা।
ওরে কাফের মক্কাবাসী নবীজিকে মারবে বলে ওই ঘিরে বসিলে, ওরে কাফের মক্কাবাসী নবীজিকে মারবে বলে ওই ঘিরে বসলে। আমার নবীর পায়ের জোতার সমান, আমার নবীর পায়ের ধুলার সমান হতে পারবি না। আর মদিনা যাইতে নবী ওই হলেন না রওয়ানা। সৈয়দে আলম নবীজি আর শাহে মদিনা, আর মদিনা যাইতে নবী ওই হলেন না রওয়ানা। নবীজি বলেন হযরত আলী আমার বিছানাতে যাও গো শুয়ে, ওই তো মাহার বলে। হযরত আলী শুয়ে গেলেন নবীর বিছানায়, আর মদিনা যাইতে নবী ওই হলেন রওয়ানা। নবীজি বলেন আবু বকর হিজরত করে চলো গো, ওই হুকুম খোদার। নবীজি বলেন আবু বকর হিজরত করে চলো গো, ওই হুকুম খোদার। ওই রাতারাতি চলে না নবী সোনার মদিনা, আর মদিনা যাইতে নবী ওই হলেন রওয়ানা। নবীজি বলেন আব যাই কোথায়, সকাল হলে লোক জাগিবে, চলো গোহাতে লোকায়। ওই গানে সুর হতে নবী চলেন মদিনায়, আর মদিনা যাইতে নবী ওই হলেন রওয়ানা। সৈয়দে আলম নবীজি আর শাহে মদিনা, আর মদিনা যাইতে নবী ওই হলেন রওয়ানা।
চরণে সব সপিয়া দিল, মাল দৌলত ছিল, চরণে সব সপিয়া দিল, আপনারে বানাইল আপন। আল্লাহ নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহ নবী দয়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি আমার দুই দুনিয়ার ধন। আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি আমার দুই দুনিয়ার ধন। রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন। রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন। আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহ নবী মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দেখিয়া হযরত বেল্লাল প্রেমেতে হইয়া মাতাল, সহিল ও মাইয়ার জ্বালাতন। দেখিয়া হযরত বেল্লাল প্রেমেতে হইয়া মাতাল, সহিল ও মায়ার জ্বালাতন। রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, গুনাহগার উম্মতের আপনজন। আল্লাহ নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। যে দেখিল একবার স্বপনে, ভোলে না আর এই জীবনে, সারাক্ষণে করে নাম স্মরণ। যে দেখিল একবার স্বপনে, ভোলে না আর এই জীবনে, সারাক্ষণে করে নাম স্মরণ। রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন। রহমাতাল লিল আলামিন, আপনি উম্মাতের জামিন, গুনাহগার উম্মতের আপনজন। আল্লাহ নবী মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহ নবী দয়া নবী গো, আপনি নবী আমার।
ভাটি ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি, সুন্দর আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে রঙ্গের মেলা। ও কার তুমি ধম দিবা, কার মাথায় ভাঙবে লাঠি, ওই যে ডাকিতেছে কবরের মাটি। খবর পেয়ে আসবে অতি আশা তোমার চারি পাশে বৈশাখ করিবে কান্দন। ও তোমায় সাজাইয়া দিবে মনের মতো, সাজাইয়া দিবে মনের মতো।
প্রিয় নবী মায়ার নবী রহমতে আলম, তোমার জন্য কাঁদে আমার পাগল পারামন। প্রিয় নবী মায়ার নবী রহমতে আলম, তোমার জন্য কাঁদে আমার পাগল পারামন। জীবনে মরণে আমি চাই তোমারে, আমার মন কাঁদে রে, আমার প্রাণ কাঁদে রে, কোথায় গেলে পাব প্রিয় নবীজিকে। প্রিয় নবী মায়ার নবী রহমতে আলম, তোমার জন্য কাঁদে আমার পাগল পারামন। দেখিনি কোনো দিন শুনেছি শুধু, তুমি যে হলে বড় আপন প্রভু। দেখিনি কোনো দিন শুনেছি শুধু, তুমি যে ছিলে বড় আপন প্রভু। প্রিয় নবী মায়ার নবী রহমতে আলম, তোমার জন্য কাঁদে আমার পাগল পারামন। তুমি ছিলে মায়া মিনার নয়নমণি, উভয় জগতের হলে শিরোমণি।